মানব ইতিহাসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিপ্লবের মধ্যে একটি ফরাসি বিপ্লব। ইউরোপ সহ বিশ্বে এক নতুন যুগের সূচনা করে এই বিপ্লব। সতেরোশো উননব্বই থেকে সতেরোশো নিরানব্বই সালের মধ্যে প্রায় দশ বছর ধরে ফ্রান্সে সংগঠিত হয় এই বিপ্লব। মূল মন্ত্র ছিল স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্ব। এই বিপ্লব ফ্রান্সের পুরাতন সমাজ কাঠামো, রাজগৃহ শাসন ব্যবস্থা তথা সমাজতন্ত্র ও রাজতন্ত্র ভেঙে আধুনিক গণতান্ত্রিক যুগের যাত্রা শুরু হয়। স্বৈরাচারী ও রাজতন্ত্রের পরিবর্তে গণতান্ত্রিক শাসন, জাতীয়তাবাদী চেতনা, ধর্মীয় ও ব্যক্তি স্বাধীনতা এবং আইনের দৃষ্টিতে সব মানুষের সমান অধিকারের ধারণা প্রতিষ্ঠা করে। কিন্তু কেন এমন একটি গণবিপ্লব সংগঠিত হয়েছিল? কি কারণে এই বিপ্লব ছিল সুদূরপ্রসারী? আজকে জানবো আমরা।
নমস্কার সবাইকে, আমি বিক্রম আর তোমরা দেখছো আমার চ্যানেল Bong Vikram. শুরু করার পূর্বে সবার কাছে আমার একটা বিশেষ অনুরোধ, যদি ভিডিওটা আমার ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমাদের একটা সাবস্ক্রাইব লাইক তো একদমই ফ্রি, কিন্তু আমাকে এটা এগিয়ে নিতে অনেক সাহায্য করে। তো চলো ভিডিওটা শুরু করি।
অধিকার আছে সবার, স্বাধীনতাভাবে বেঁচে থাকার অধিকার আছে, কিন্তু আজ থেকে প্রায় কয়েকশো বছর আগে এই সমাজ ব্যবস্থা একেবারে উল্টো ছিল। যে যাদের শ্রমে গড়ে উঠেছিল বিশাল সাম্রাজ্য, সেই প্রজাদের ছিল না কোনো স্বাধীনতা, ছিল না সবার সমান অধিকার। অত্যাচারে বহু মানুষ প্রাণ হারান, জনগণের সাথে হয়ে আসছিল বহু বছর ধরে। কিন্তু একদিন তারা এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। প্রায় দশ বছর ধরে চলতে থাকে এক বিপ্লব, বহু মানুষ প্রাণ হারান। ইতিহাসে এই বিপ্লব ফরাসি বিপ্লব নামে পরিচিত। সারা বিশ্বে ক্ষমতাবান রাজারা দেখেছিল জনসাধারণের এই শক্তি। ফরাসি বিপ্লব সতেরোশো উননব্বই সাল থেকে সতেরোশো নিরানব্বই সাল পর্যন্ত ইউরোপ এবং পশ্চিমা সভ্যতার ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ঘটনা। এই বিপ্লবের সময় ফ্রান্সের নিরঙ্কুশ ও রাজতন্ত্র বিলুপ্ত হয়ে প্রজাতান্ত্রিক আদর্শের অগ্রযাত্রা শুরু হয়। আর একই সাথে দেশে রোমান ও ক্যাথলিক চার্চ সকল গোঁড়ামি ত্যাগ করেন এবং নিজেকে পুনর্গঠন করতে তারা বাধ্য হন। ফরাসি বিপ্লবকে পশ্চিমা গণতন্ত্রের ইতিহাসে একটি জটিল সন্ধিক্ষণ হিসাবেও চিহ্নিত করা হয়েছে, যার ভিতরে পশ্চিমা সভ্যতা নিরঙ্কুশ রাজনীতি ও অভিজাততন্ত্র থেকে নাগরিকত্বের সুযোগ পদার্পণ করে। কি কারণে হয়েছিল ফরাসি বিপ্লব? ফরাসি বিপ্লবের রাজনৈতিক ও অর্থসামাজিক প্রাকৃতিক দিক থেকে সকল ঐতিহাসিকরা স্বীকার করেন না, কারণ এ সম্বন্ধে একটি ধারণা আছে যে হয় অ্যানসিয়েন্ট সরকারের প্রাচীন অভিজাত নীতি এবং আইনসমূহ একটি উদীয়মান ও বর্জোয়াতন্ত্রের উচ্চভিলাষের খোরাক যোগাতে শুরু করেন, যা আলোক সম্পদের দ্বারা ছিল ব্যাপকভাবে আক্রান্ত।
চাষি শ্রেণীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলেন। আরেকটি ধারণা অনুযায়ী অনেক বর্জোয়া এবং অভিজাত মহল রাজনৈতিক এবং অর্থনৈতিক সংস্কারের চেষ্টা করতে থাকে, যা পরবর্তীতে চাকুরিজীবী শ্রেণীর আন্দোলনগুলোর সাথে এক হয়ে যোগ দেয়। এর সাথে এক হয় প্রাদেশিক চাষিদের আন্দোলনও। এ ধারণা অনুসারে তাদের মধ্যে কোনো মেলবন্ধন কেবল ঘটনাক্রমে হয়েছিল, তা কোনো পরিকল্পিত ছিল না। অপরদিকে এর পিছনে কিছু সামাজিক এবং রাজনৈতিক কারণও ছিল। আলোকিত সমাজে এই কারণগুলি কেন্দ্র করেই তারা তাদের আন্দোলন শুরু করেন। সে সময়ে নিরঙ্কুশ ও রাজতন্ত্রের পুনঃস্থাপনের যা রাজত্বের পক্ষে ছিল ক্ষতিকর। সমাজের একটি বিশেষ পেশাদার শ্রেণীর এবং উচ্চ শ্রেণীর লোকেদের ব্যাপক সুবিধা দেওয়া হচ্ছিল তখন, যা জনসাধারণের জীবনকে নিজের প্রভাবিধানে রাখতে শুরু করে দিয়েছিল। আর তখন কৃষক, চাকুরিজীবী এবং শ্রেণী কিছু শ্রেণী পরিমাণ বর্জোয়া ও কর্তৃক জমিদারতন্ত্রের উচ্ছেদের পক্ষে আন্দোলন শুরু করা হয়। কারা করেন? নিম্নবর্ণের যারা লোক ছিলেন, কারণ তাদের কর দিয়ে সবাই সেভাবে আয়েশি করতো, কিন্তু তাদের সমপরিমাণ কিছু ভোগ বিলাস তারা পেতে পারতো না। তো সেটার জন্যই কিন্তু মেন হয়েছিল এই ফরাসি বিপ্লব, অর্থাৎ নিজের স্বাধীনতার জন্য লড়াই। অর্থাৎ ফরাসি বিপ্লব একাধিক কারণে ঘটেছিল, যার মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক কারণ ছিল এবং এটি একটিবার না এককবার আহ বোঝানো সম্ভব নয়, কারণ অনেক কিছু বিষয় থাকে এই ফরাসি বিপ্লবের মধ্যে। তার মধ্যে অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিক এই তিনটি মেন কারণ ছিল। ফরাসি বিপ্লবের ফলাফল বললে চলে সেটা দিয়েছিল যে সাম্য, মৈত্র ও স্বাধীনতা। ফরাসি বিপ্লব শুধুমাত্র হয়েছিল কিন্তু এই সাম্য, মৈত্র ও স্বাধীনতা আমরা সকলেই পেয়েছিলাম। তো বলা যেতে পারে এই যে সাম্য, মৈত্র, স্বাধীনতা, এটি ফরাসি বিপ্লবের ফল, অর্থাৎ সাম্য, মৈত্র ও স্বাধীনতার লড়াই, এটাই হচ্ছে ফরাসি বিপ্লব। মোটামুটি আমরা ফরাসি বিপ্লবের কনসেপ্টটা বুঝতে পেরেছি, যেটা সোজাসুজিভাবেই আমি বোঝাতে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমি এরপরে সাঁওতাল বিদ্রোহ ভিডিও নিয়ে আসছি। আমি ক্লাস সেভেন থেকে ক্লাস টুয়েলভ অবধি যা হিস্ট্রি, যা ছোটো মোটো ইতিহাস থাকে সেটা আমি কভার করার চেষ্টা করব। তো তোমরা দেখতে থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।